আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের হচ্ছে 6 জুলাই অর্থাৎ আগামীকাল তোমাদের হচ্ছে শিল্প সাংস্কৃতিক বিষয়ে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আর তোমরা এর আগে যে পরীক্ষাটা হয়েছে তোমরা দেখছো যে আগের রাতে তোমরা প্রশ্ন এবং উত্তর পেয়েছিলে এবং সেগুলো দেখে গিয়ে খুব সহজে পরীক্ষা দিয়েছো। কিন্তু তোমরা ইতিমধ্যেই জানো যে এখন বোর্ড থেকে কিছু নির্দেশনা দেওয়া আছে যে যদি কেউ প্রশ্ন ফাঁস করে থাকে বা প্রশ্ন যদি কেউ ফাঁস করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং বলা যাচ্ছে যে আজকে হয়তো এই পরীক্ষার জন্য অর্থাৎ শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্ন না ফাঁস হওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে মূলত আমি কি করতেছি, তোমাদের বইয়ে যতটুকু আছে এই পরীক্ষার জন্য তার উপর কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি জানি যে তোমাদের পাঠ্য বইয়ের মূলত হচ্ছে পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 44 পর্যন্ত এখানে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর উপরই মূলত কি হবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে প্রথম অধ্যায় আমাদের কি ছিল যে বিশ্বজোড়া পাঠশালা, তারপরে নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখের মধুর ভাষা, তারপরে স্বাধীনতা আমার, আর বৈচিত্র্য ভরা বৈশাখ। অর্থাৎ এই কয়েকটা অধ্যায়ের মধ্যেই মূলত তোমাদের কি হবে পরীক্ষা হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছো। আর যদি কোনো কারণে যদি প্রশ্ন যদি ফাঁস হয়ে যায় তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলে আপলোড করবো, তোমরা সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবা। আর এই জন্যই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, যাতে এইরকম কোনো আপডেট দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওগুলো চলে যায়। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের সেই নমুনা প্রশ্নগুলো দেখে নিই যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা সর্বপ্রথম নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে কি, যে বর্ণচক্রের রংগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন রং বেরঙের ফুল, পাতা ইত্যাদি সংগ্রহ করে বর্ণচক্র বানাও। অর্থাৎ দেখো এইরকম করে তোমরা খুব সহজেই বিভিন্ন পাতা, ফুল ইত্যাদি দিয়ে মূলত তোমরা কি করতে পারবা, বর্ণচক্র তৈরি করতে পারবা। এরকম প্রশ্ন তোমাদের আসতে পারে। তারপরে এখানে দেখো বর্ণচক্র সম্পর্কে একটা মজার একটা কি দেওয়া আছে, একটা কবিতা দেওয়া আছে। সেটা কি, যে সে এক মজার খেলা, রঙের সাথে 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 রং মিলিয়ে চলছে রঙের মেলা, সে এক মজার খেলা। নীল হলুদে সবুজ হবে, কালো লালে খয়েরি, সাদা কালো ছাইয়ের মতো রংটি হবে তৈরি। গোলাপি চাও লালে সাদা মিশাও যায় বেলা, কমলা হবে লাল হলুদে বেগুনি লাল নীলে, ফিকে হবে সব গাঢ় রং, এমন করে চলছে মধুর রং বানানোর খেলা। তোমরা আশা করি এই কবিতাটা বুঝতে পারছো। তোমরা রং বিষয়ে এই কবিতাটা অবশ্যই মুখস্থ করে ফেললা।
তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে আরেকটা দেখতে পারি, যেখানে কি বলতেছে যে আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখব। তার মানে আমরা কি কি বলতে পারি যে আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয়ে অবলোকন করেছি এবং আমার বন্ধু খাতায় সেগুলো লিখে রাখবো। যেমন শীতল পাটি, নকশি কাঁথা, রঙিন শিখা বা শিকে শাড়ি দিয়ে তৈরি চাঁদোয়া, রিক্সা পেইন্টিং, গ্লাস, কাঁসার গ্লাসে নকশা করার নাম ও কারুকার্য এবং পিঠার মধ্যে হাতে করা নানা নকশা এবং কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, ধান কাটার সময় গান ইত্যাদি। তারপরে নমুনা প্রশ্ন হিসেবে আরও থাকতে পারে যে পছন্দ মতো রং বেরঙের কাগজ দিয়ে নকশা করে মলাট বানিয়ে একটি বন্ধু খাতা কি করে প্রস্তুত করো। তার মানে কি, দেখো এখানে বেশ কয়েকটা বন্ধু খাতার আমি নমুনা দিয়ে রেখেছি, তোমরা এরকম করে খুব সহজে কাগজ কেটে বন্ধু খাতা কি করতে পারবা, তৈরি করতে পারবা। তোমাদেরকে তোমাদের শিক্ষক এরকম বন্ধু খাতা তৈরি করতে বলতে পারে। তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে এইবার নিজ এলাকার যে কোনো সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করবো, সেটা অবশ্যই স্থানীয় হতে হবে। যেমন আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে আমার নিজ এলাকা রংপুরে এবং একটি আঞ্চলিক গান নিচে দেওয়া হলো। যেমন আমাদের রংপুরের জন্য অবশ্যই হচ্ছে কি ভাওয়াল, এই যে ভাওয়াইয়া গানগুলো মূলত হচ্ছে সব থেকে বেশি জনপ্রিয়। যেমন এখানে একটা ভাওয়াইয়া গান দিয়ে দিচ্ছি যে ও কি গাড়িয়াল ভাই, অর্থাৎ তোমরা তোমাদের নিজ এলাকার একটা আঞ্চলিক গান দিতে পারো এখানে। তাহলে তোমরা এখান থেকে এই গানটা একটু দেখে নিবা। তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি বলতে পারি যে একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করব। তার মানে আমরা কি বলতে পারি যে আমরা ক দলে যে কজন এই গানটি কোরাস আকারে পরিবেশন করব সেই কজন মিলে গানটি আগে মুখস্থ করার চেষ্টা করব। তারপরে কি বলতে পারি যে আরেকটি দল সেই গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করব এবং এই ক্ষেত্রে আমরা আগে দেখব যে আমাদের অঞ্চলে স্থানীয় কোনো লোকজন বা লোকজ নৃত্য ধারা আছে কিনা এবং থাকলে সেই নৃত্য ভঙ্গিগুলো এই গানটির সাথে বা তালে তালে চর্চা করব। তার মানে আমরা উত্তরে কি বলতে পারি যে এই গানটি নিজস্ব ভঙ্গির মাধ্যমে প্রকাশ করার ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে এই গানে একটি নির্দিষ্ট নৃত্য ধারা বা ড্যান্স ফর্ম আছে এবং আমরা খ দলের সিদ্ধান্ত নিলাম যে আমরা লোকজ নৃত্য ধারা অনুযায়ী দৃষ্টিভঙ্গি করব। তারপরে পরের প্রশ্ন হচ্ছে কি যে চাইলে আমরা একটি দল সেই গানটি বিষয় বুঝে ছোট একটি নাটিকাও তৈরি করে ফেলতে পারি এবং আমরা শিক্ষকের নির্দেশনায় ও দলের সকলের সাথে মিলে আলোচনায় এই বিষয়ে সিদ্ধান্ত নেব। তারপরে নমুনা প্রশ্ন হিসেবে থাকতে পারে যে কাগজ কেটে বিভিন্ন আকৃতির ঝাড়ু তৈরি করে শ্রেণীকক্ষ সাজাও। অর্থাৎ দেখো এই নমুনা সমাধান হিসেবে দেখো দিয়েছি যে নিচে ঝাড়ন কাটা দিয়ে শ্রেণীকক্ষ সাজাও, অর্থাৎ তোমরা এইরকম কাগজ কেটে খুব সহজে তোমরা তোমাদের শ্রেণীকক্ষের যে দেওয়াল আছে সেগুলোকে কি করতে পারবে, সাজাতে পারবে।
ঠিক একইভাবে এইরকমও তোমরা কি করতে পারো, কাগজ কেটে কেটে এই সুন্দর সুন্দর আকৃতি দিয়ে তোমরা দেওয়ালকে সাজাইতে পারো। তারপর আমরা নমুনা প্রশ্ন হিসাবে নিতে পারি কি যে শিক্ষার্থীরা মাটি দিয়ে তৈরি নকশি পিঠা মূল্যায়নের দিন এককভাবে উপস্থাপন করবে। অর্থাৎ দেখো এখানে কিছু নকশি পিঠা চিত্র দেওয়া আছে, এগুলো অবশ্যই তোমরা মাটি দিয়ে তোমাদের শিক্ষককে দেখাবো যে আসলে আমরা এইভাবে নকশি পিঠা তৈরি করতে পারি, বা তোমরা নিচেরটার মতো করেও করতে পারো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদের নমুনা প্রশ্ন হিসেবে থাকতে পারে যে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি যা বুঝি তা লিখি। অর্থাৎ আমার মায়ের মুখের মধুর ভাষা বলতে কি বোঝো, তার মানে এখানে দেখো আমি হচ্ছে বলে দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু পড়ে নেবা, আমি পড়তেছি না, তোমরা এখান থেকে একটু এতটুকু একটু দেখে নেবা যে আসলে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমরা কি বুঝি। তাহলে আশা করি তোমরা বুঝতেছো যে আসলে নমুনা প্রশ্নগুলো কেমন হইতে পারে এবং তোমাদের মূল্যায়নটা কেমন হবে। এবার তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে মূল্যায়নের দিন দলগতভাবে শ্রেণীকক্ষের মেঝে ও বারান্দায় রং ব্যবহার করে আলপনা তৈরি করতে বলতে পারে। তার মানে আমরা নমুনা সমাধান হিসেবে নিতে পারি। দেখো এইরকম এই যে এরা কি করতেছে যে রং দিয়ে তাদের হচ্ছে শ্রেণীকক্ষের আশেপাশে কি করতেছে, আলপনা আঁকতেছে। অর্থাৎ এটাও তোমাদেরকে শিক্ষক বলতে পারে যে তোমরা আলপনা এঁকে দেখাও। এবার তারপরে আমরা কি দেখো এই যে নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে পয়লা বৈশাখ উদযাপনের নানা দিক ও রবীন্দ্রনাথের শিল্প ভাষা সম্পর্কে যা অবগত হয়েছে তা লিখো। তার মানে দেখো এখানে এই পয়লা বৈশাখ উদযাপনের নানা দিক এবং রবীন্দ্রনাথের শিল্প ভাষা সম্পর্কে যেগুলো জানি সেগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে এখান থেকে পড়ে নেবা যে আসলে আমরা এই পয়লা বৈশাখের উদযাপনের নানা দিক এবং রবীন্দ্রনাথের শিল্প ভাষা বলতে কি বোঝাচ্ছে বা কি কি বিষয় আমরা জানতে পারি সেগুলো একটু এখান থেকে একটু তোমরা একটু পড়ে নেবা, পড়লে তোমরা বুঝতে পারবে আসলে এখানে তেমন কোনো কঠিন কিছুই নেই। তারপরে এতটুকু একটু পড়ে নেবা, যদিও এটা অনেক বড়, তোমরা চাইলে এটাকে শর্ট করতে পারো, তোমরা কিছু বাদ দিয়ে বাদ দিয়েও পড়বা, কোনো সমস্যা নেই। তারপরে আমরা যদি নিচের দিকে যদি তাকাই, এবার নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে আমরা জানার চেষ্টা করবো যে আমরা যে এলাকাটিতে বা মহল্লায় কিংবা গ্রামে বসবাস করছি সেখানে এমন কোনো শিল্প বা পেশাজীবীর পরিবার বা গোষ্ঠী আছে কিনা অনুসন্ধান করবো, তা তালিকা করবো। আমরা কি বলতে পারি উত্তরে যে আমরা যে এলাকাটিতে থাকি তা একটি কুটির শিল্প সমৃদ্ধ, এখানে নকশি কাঁথা বানায় এমন একটি পল্লী আছে এবং এ পল্লীটি বেসিকের সাথে সংশ্লিষ্ট এবং বেসিকের নিয়মকানুন অনুযায়ী মূলত কি হয় পরিচালিত হয়। তারপরে এবার এর মধ্য থেকে কয়েকটি শিল্পভিত্তিক পোশাক বাছাই করে সেই পোশাক পেশাগুলোকে নিয়েই কিছুটা গভীরভাবে ভাববার চেষ্টা করবে এবং এই ভাবনার মূল উদ্দেশ্যই শিল্প ও জীবিকা নির্বাহ সহায়ক হয় এবং এটিও মর্যাদাপূর্ণ কাজ তা উপলব্ধি করা। তার মানে দেখো আমরা আসলে এটা বলতে কি বুঝি যে আমি নকশিকাঁথা পল্লীতে এসে এলাকার মহিলা এবং উদ্যোক্তাদের সাথে কথা বলে জানতে পারি যে কাজে তাদের দিন বদলের গল্প এবং প্রত্যেকের চোখে মুখে আত্মবিশ্বাসের উজ্জ্বল দীপ্ত। একজন বলল যে আগে নকশি কাঁথার দাম বেশি ছিল না, একটি কাঁথা 300 থেকে 500 টাকায় বিক্রি হতো, কিন্তু এখন বাংলাদেশের বাজারে জয় করে এই কাঁথা বিশ্ব বাজারেও নিজের স্থান দখল করে নিচ্ছে। এখন প্রতিটি কাঁথা মাঝে শিল্প খুঁজি আকার ও কারুকাজ ভেদে 1500 থেকে 3000 টাকা পর্যন্ত হয়। এবং বর্তমান সময়ে নকশি কাঁথা করার ক্ষেত্রে ফরমায়েশি ডিজাইনের প্রাধান্য পরিলক্ষিত হচ্ছে। তবে নকশি কাঁথা এখন আর বৃষ্টির দিনে অলস শিল্প নয়, বরং এটা এখন মানুষ পেশা হিসাবেই নিয়েছে এবং শিল্প নয় পেশা তাদের স্বাধীন এবং স্বাবলম্বী হতে শিখিয়েছে। এবার তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে এরপর ওই নির্দিষ্ট পেশার পুরো প্রক্রিয়াটি সম্পর্কে জানতে হবে এবং তা বন্ধু খাতায় লিপিবদ্ধ করে নিতে হবে। দেখো এখানে আমরা নমুনা উত্তর হিসেবে যেটা দিয়েছি তোমরা এখান থেকে একটু পড়ে নেবো যে আসলে এখানে কি বলছে। এবার তারপরে আমরা নমুনা প্রশ্ন কি থাকতে পারে যে দলে ভাগ হয়ে কয়েকটি শিল্পভিত্তিক ও পেশাজীবীদের কাজকে আরো জানার জন্য তাদের কাজ পরিদর্শন করা বা তাকে বিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়ে তার কাজ শিখব। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা ক ও খ দুই দলে ভাগ হলাম এবং শুয়ের ফোড়ে জীবনের গল্প বলা কিছু মহিলাকে আমরা আমন্ত্রণ জানালাম এবং আমাদের বিদ্যালয়ে আসতে যদিও বিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে পূর্বে এ ব্যাপারে অনুমতি নেওয়া হয়েছিল এবং তারা একটি নির্দিষ্ট দিনে কর্মশালার আয়োজন করতে বললেন এবং তারা আয়োজিত কর্মশালার শিক্ষক হিসেবে থাকবেন বলেই কথা দিলেন এবং খ দল সেই কথা জানিয়ে দিলেন। এবার তারপরে আমরা হচ্ছে নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে স্বাধীনতার পোস্টার তৈরি করো এবং তা কেমন লাগলো তা নিয়ে সহপাঠীদের সাথে কি করো আলোচনা করো। অর্থাৎ দেখো আমরা নমুনা উত্তর হিসেবে এরকম একটা হচ্ছে স্বাধীনতার একটা পোস্টার তৈরি করব এবং পোস্টার তৈরি করার পরে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করবো যে কেমন হলো। তার মানে আমরা কি বলতে পারি যে আমি আমার সহপাঠীর সাথে স্বাধীনতার সময় যে পোস্টারগুলো তৈরি করা হয়েছিল তা নিয়ে আলোচনা করলাম এবং তৎকালীন প্রতিটি পোস্টার ছিল দেশপ্রেম চেতনার একটি অগ্নি মশাল এবং এই পোস্টারগুলো প্রতিটি বাঙালিকে উদ্দীপ্ত করেছিল এবং জুগিয়েছিল বিজয় লাভের প্রেরণা। তারপরে আমরা এই যে নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত অনুভূতি বন্ধু খাতায় লেখো। তার মানে আমরা এখানে কি বলতে পারি যে স্বাধীনতা এক অম্লান চেতনার নাম এবং আমি স্বাধীনতার বিষয়ে আমার মতামত বন্ধু খাতায় এইভাবে লিখেছি। লাল সবুজের দেশ বাংলাদেশ এবং হাজার বছরের ঐতিহ্য দেশ বাংলাদেশ। এদেশের রক্তাক্ত ইতিহাস আছে, এই ইতিহাসের স্বাধীনতার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস এবং বিশ্ব মানচিত্রেই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক এবং বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। তবে এই স্বাধীন সহজভাবে আসেনি। 1971 সালে এক ভয়াবহ মুক্তিযুদ্ধের ভিতর দিয়েই আমাদের স্বাধীনতা এসেছে। এ সময় সকল শ্রেণীর পেশার মানুষ তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে স্বাধীনতার যুদ্ধে অবদান রেখেছে। তারপরে দেখো আরো কিছু রয়েছে, তোমরা এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে এই স্বাধীনতার আরো কি কি রয়েছে।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমার হচ্ছে এই নমুনা প্রশ্নগুলো আসতে পারে এবং কিভাবে তোমরা এর উত্তরগুলো করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।